আয়ারল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন উন্নয়নশীল দেশে ও মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বজুড়ে বাংলাদেশিরা প্রবাসের বুকে পাড়ি জমিয়ে স্বপ্নকে ছুঁতে চেষ্টা করেন। অভিজ্ঞতা ও কর্মদক্ষতার ঘাটতি থাকায় অধিকাংশ প্রবাসীদেরই ভোগান্তির অন্ত নেই। তাছাড়া আয়ারল্যান্ড সহ বেশ কিছু দেশের এম্বাসি আমাদের বাংলাদেশেও নেই, তাই আমাদের শরণাপন্ন হতে হয় ভারতে। এবার যেন বাংলাদেশিদের পরশপাথর হয়ে আসছে বাংলাদেশ ও ইউরোপ ইউনিয়ন মিলে চালু করা ট্যালেন্ট পার্টনারশিপ প্রকল্প, যা প্রবাসীদের স্বপ্নকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
একটু ভালো কাজের সন্ধান আর উন্নত জীবনযাপনের আশায় মধ্যপ্রাচ্য এবং ইউরোপে পাড়ি জমাচ্ছে বাংলাদেশের কোটি কোটি মানুষ। তবে দক্ষতার অভাবে ইউরোপের শ্রমবাজারে ঢুকতে পারছেন না বাংলাদেশি কর্মীরা। ফলে প্রতি বছর যে পরিমাণ শ্রমিক অভিবাসী হচ্ছেন তার প্রায় নব্বই শতাংশই যাচ্ছেন মধ্যপ্রাচ্য সহ এশিয়ার দেশগুলোতে। অন্যদিকে দক্ষ কর্মীর ঘাটতি রয়েছে পুরো ইউরোপে। তাদের চাহিদা থাকলেও বাংলাদেশ থেকে কর্মী নিতে পারছে না। এই পরিস্থিতি বদলাতে বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়ন চালু করছে ট্যালেন্ট পার্টনারশিপ প্রকল্প। এই প্রকল্পের আওতায় বাংলাদেশিদের ইউরোপীয় মানের প্রশিক্ষণ দেওয়া হবে। এরপরে তারা যেতে পারবেন ইউরোপে। প্রকল্প বাস্তবায়নের জন্য বাংলাদেশকে তিন মিলিয়ন ইউরো দেবে ইউরোপীয় ইউনিয়ন। গত পাঁচ বছরে সাতানব্বই শতাংশ কর্মী গেছে এশিয়ার দশটি দেশে। সর্বশেষ পাঁচ বছরে ইউরোপের আটাশটি দেশে যাওয়া কর্মীর সংখ্যা মাত্র পঁচাত্তর হাজার ছয়শো আটষট্টি জন। দু হাজার চব্বিশ সালে কাজের উদ্দেশ্যে বিদেশে গেছেন দশ লাখ এগারো হাজার নয়শো উনসত্তর জন। এর মধ্যে ইউরোপের আটাশটি দেশে গেছে মাত্র ষোলো হাজার সাতাত্তর জন। সংশ্লিষ্টরা বলছেন, দক্ষতার অভাব ও কর্মী পাঠানোর বৈধ চ্যানেল না থাকাই মূল কারণ। এবার বিদেশে জীবনযাপনের জন্য নতুন দ্বার খুলতে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন ট্রাম্প কার্ড। প্রশ্ন হচ্ছে, কোন কোন দেশে যাওয়ার সুবিধা হচ্ছে এবং সেই দেশে কী ধরনের কাজ পাওয়া যেতে পারে, বেতন ভাতাই বা কেমন হতে পারে। এইসব প্রশ্নের উত্তর সহ ইউরোপের নতুন হাতছানির দেশগুলোর গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে সাজিয়েছি এবারের প্রতিবেদন। উনিশশো ছিয়াত্তর সাল থেকে বিদেশে বাংলাদেশ থেকে কর্মী পাঠানো শুরু হয়েছিল। গত আটচল্লিশ বছরে এক কোটি ষাট লাখের বেশি কর্মী পাঠানো হয়েছে বিদেশে। এর মধ্যে শীর্ষে থাকা দেশটির নাম সৌদি আরব। মোট কর্মসংস্থানের ছত্রিশ শতাংশ রয়েছে দেশটিতে। গেল কয়েক বছর ধরে এটি আরও বেড়েছে। প্রবাসে জনসংখ্যা বেশি এমন দেশের তালিকায় বাংলাদেশ ছয় নম্বরে রয়েছে, আর প্রবাসে আয়ের দিক থেকে সপ্তম স্থানে রয়েছে বাংলাদেশ।
সরকারি পরিসংখ্যান বলছে, শ্রমবাজারে বিশ থেকে বাইশ লাখ তরুণ তরুণী নতুন করে যুক্ত হচ্ছে। দেশের অভ্যন্তরে কর্মসংস্থান হয় বারো থেকে তেরো লাখের, আর প্রতি বছর আট থেকে নয় লাখ মানুষ প্রবাসে যান। বর্তমানে বিশ্বের একশো ছিয়াত্তরটি দেশে এক কোটি ষাট লাখের বেশি কর্মী কাজ করছেন। বাংলাদেশ থেকে বিদেশে পাঠানো কর্মীর সাতানব্বই শতাংশ গেছে মাত্র দশটি দেশে। গেল পাঁচ বছরে যে তথ্য বিশ্লেষণ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে মোট একশো সাঁইত্রিশটি দেশে অন্তত একজন কর্মী পাঠানো হয়েছে, কিন্তু একত্রিশটি দেশে গত পাঁচ বছরে কোনো কর্মী পাঠানো যায়নি। মূলত মধ্যপ্রাচ্যের দেশগুলোই বাংলাদেশের প্রধান শ্রমবাজার। সৌদি আরব, আরব আমিরাত, ওমান, কাতার ছাড়া মালয়েশিয়া ও সিঙ্গাপুর বড় কর্মসংস্থান তৈরি করেছে বাংলাদেশ। জাপান ও কোরিয়ার ভালো সম্ভাবনা থাকা সত্ত্বেও কর্মী পাঠানো যাচ্ছে না। ইউরোপে কর্মী পাঠানোর ক্ষেত্রে খুবই কমই সাফল্য মিলেছে। বিশ্বের বিভিন্ন দেশে যেসব বাংলাদেশিরা বৈধভাবে স্বল্প বা দীর্ঘ মেয়াদে কাজ করছেন তাদের মধ্যে মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ ইতালির এবং শূন্য দশমিক এক শতাংশ যুক্তরাজ্যে রয়েছে। বাকিদের গন্তব্য মধ্যপ্রাচ্যে ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ। অথচ বাংলাদেশের তুলনায় প্রতিবেশী ভারতের অনেক বেশি অভিবাসী কর্মী বৈধভাবে ইউরোপে কাজ করছেন। বাংলাদেশ থেকে অবৈধ পথে অনেক অভিবাসী ইউরোপে যাওয়ার চেষ্টা করছে, আর এই অবৈধ পথে যেতে যেয়ে জীবনের ঝুঁকি নিতে হচ্ছে বাংলাদেশের তরুণদেরকে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় দক্ষ কর্মী পাঠানোর ক্ষেত্রে গুরুত্ব দিচ্ছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও ইউক্রেন যুদ্ধের ফলে ইউরোপে শরণার্থী সংখ্যা বেড়েছে, যা স্থানীয় শ্রমবাজারে চাপ সৃষ্টি করছে। বিশ্ববাজারে বিশেষ করে ইউরোপের দেশ যেমন পোল্যান্ড, সার্বিয়া, রোমানিয়া, আলবেনিয়া এবং ক্রোয়েশিয়ার মতো দেশগুলো বর্তমানে বাংলাদেশের শ্রমিকদের জন্য আকর্ষণীয় গন্তব্যে পরিণত হচ্ছে। বর্তমানে এসব দেশে স্ব উদ্যোগে ভিসা নিয়ে বাংলাদেশি শ্রমিকেরা প্রতিদিনই যাতায়াত করছে, যা নতুন শ্রমবাজার হিসেবে চিহ্নিত হচ্ছে। দক্ষিণ পূর্ব ইউরোপের উচ্চ মাধ্যমে আয়ের দেশ সার্বিয়া। বর্তমানে দেশটি বিদেশি কর্মী খুঁজছে। হোটেল ও রেস্তোরাঁ, নির্মাণ শিল্প এবং অন্যান্য খাতের কর্মী সংকট কাটানোর জন্য দেশটি বিদেশি শ্রমিক খুঁজছে। সার্বিয়া আগামী বছর ইউরো এক্সপো আয়োজনের প্রস্তুতি নিচ্ছে, যার মধ্যে বিশাল সংখ্যক নির্মাণ শ্রমিক প্রয়োজন।
সার্বিয়া সরকার বিদেশি শ্রমিকদের জন্য ভিসা প্রাপ্তির প্রক্রিয়া সহজ করেছে। এতে করে বাংলাদেশের শ্রমিকদের অনেক সুযোগ রয়েছে, যা আগে কখনোই ছিল না। এই পরিস্থিতি বাংলাদেশের শ্রমিকদের জন্য একটি নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করেছে। নর্থ মেসিডোনিয়া আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। তারা IT, medical, কৃষি এবং নির্মাণ খাতে বাংলাদেশের শ্রমিকদের নিয়োগ দিতে চায়। নর্থ মেসিডোনিয়া বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিলে বাংলাদেশি কর্মীদের জন্য একটি নতুন সুযোগ তৈরি হবে। সার্বিয়া ও নর্থ মেসিডোনিয়া দুনিয়ার মতো পূর্ব ইউরোপের দেশগুলোতে বাংলাদেশের শ্রমবাজার সম্প্রসারণের বিশাল সুযোগ রয়েছে। এখানে কৃষি, তৈরি পোশাক এবং হোটেল শিল্পে হাজার হাজার শ্রমিকের প্রয়োজন, যা বাংলাদেশি কর্মীদের জন্য অবারিত সুযোগ তৈরি করে দিতে পারে। এই দেশগুলোতে কাজের জন্য প্রতি মাসে পাঁচশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ ইউরো বেতন পাওয়ার সুযোগ রয়েছে, যা বাংলাদেশের জন্য বেশ আকর্ষণীয়। এর চেয়েও বেশি বেতনের চাকরি করার সুযোগ রয়েছে এই দেশগুলোতে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের শ্রমবাজার সম্প্রসারণের জন্য সরকারের দ্রুত ও কার্যকর উদ্যোগ প্রয়োজন, না হলে সুবর্ণ সুযোগ হারাতে হবে। বাংলাদেশের শ্রমবাজারকে নতুন মাত্রায় নিয়ে যেতে হলে কারিগরি শিক্ষার উন্নয়ন জরুরি। দেশের কারিগরি শিক্ষার প্রতিষ্ঠানগুলোর পাঠ্যক্রম আধুনিকীকরণ এবং প্রশিক্ষণের ব্যবস্থা করা গেলে শ্রমিকদের দক্ষতা বৃদ্ধি পাবে। দক্ষ কর্মী তৈরি করতে সরকার ও বেসরকারি খাতের মধ্যে সমন্বিতভাবে কাজ করার তাগিদ দিয়েছে তারা। প্রযুক্তিভিত্তিক প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করে শ্রমিকদের মান উন্নয়ন করতে হবে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। বিদেশি শ্রমবাজারে চাহিদা বুঝতে সঠিক তথ্য সংগ্রহ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে বাংলাদেশি শ্রমিকদের প্রশিক্ষণ ও প্রস্তুতি যথাযথভাবে করা সম্ভব হবে। নতুন নীতিমালা ও সহযোগিতামূলক উদ্যোগ গ্রহণ করে বিদেশে কাজের সুযোগ সৃষ্টি করতে হবে। বিশেষ করে পূর্ব ইউরোপের দেশগুলোর সঙ্গে কারিগরি শিক্ষার গুরুত্ব ও আন্তর্জাতিক শ্রমবাজারে বাংলাদেশের সম্ভাবনা সম্পর্কে অভিভাবকদেরকে সচেতনতা তৈরি করতে হবে, যা ছাত্রছাত্রীদের কর্মমুখী শিক্ষার দিকে আকৃষ্ট করবে বলে মত বিশেষজ্ঞদের। শ্রমবাজারে সুযোগ সম্পর্কে বিস্তারিত তথ্য ও প্রশিক্ষণের জন্য কার্যকর ওয়েবসাইট তৈরি করা উচিত, যাতে আগ্রহীরা সহজেই প্রয়োজনীয় তথ্য পেতে পারেন।
শ্রমবাজারে নতুন সুযোগগুলো কাজে লাগাতে সরকারের পাশাপাশি বেসরকারি খাতেরও সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন বলে মত খাত সংশ্লিষ্টদের। মধ্যপ্রাচ্যের বিকল্প হিসেবে ইউরোপের বিশটি দেশের শ্রমবাজার বাংলাদেশের নতুন শ্রমবাজারের হাতছানি বলে মনে করা হয়ে থাকে। শ্রমবাজার সংশ্লিষ্টরা বলছেন, পূর্ব ইউরোপের দেশগুলোর সঙ্গে আলাপ আলোচনায় প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এর ইমেজ কাজে লাগানোর সুযোগ রয়েছে। যদি ডক্টর ইউনূসকে সামনে রেখে শ্রমবাজার নিয়ে আলোচনা করা হয়, তবে এটি বাংলাদেশের শ্রমিকদের জন্য এক সুবর্ণ সুযোগ তৈরি করবে। ডক্টর ইউনূসের জনপ্রিয়তা এবং আন্তর্জাতিক স্বীকৃতি ব্যবহার করে পূর্বে ইউরোপের শ্রমবাজারে বাংলাদেশি শ্রমিকদের বৃদ্ধি করা সম্ভব হবে। নতুন করে দোয়ার খুলবে বাংলাদেশের এবং অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে লাল সবুজের এই দেশ। পূর্ব ইউরোপের শ্রমবাজারে বাংলাদেশের শ্রমিকদের দক্ষতা এবং প্রতিযোগিতা বাড়াতে পারলে শ্রমবাজারে এই নতুন দিগন্ত বাংলাদেশকে শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারে, যা দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নতুন সময়ের প্রেক্ষাপটে দেশের জনশক্তি রপ্তানির নতুন গন্তব্য খোঁজার বিষয়টিতে মনোযোগী হওয়া আরও জরুরি হয়ে উঠেছে, কারণ বিদেশের নতুন নতুন বাজার খুঁজে বের করে এইখানে জনশক্তি রপ্তানি শুরু এবং পুরনো বাজারগুলোতে রপ্তানির পরিমাণ বাড়াতে পারলে দেশের অর্থনীতিতে বিশেষ করে রপ্তানি গন্তব্যের বহুমুখীকরণে গতি পাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।